যদি কোনো মানুষ ঘুমাবার সময় আরেকটা দোয়া পড়ে, এবার রাসূল বলেন তার ঋণ যদি সারা দুনিয়ার পাহাড় বরাবর হয়, তার ঋণগুলো পরিশোধ করার জিম্মাদার আল্লাহ। ঘুমাবার সময় যদি এই কতকগুলো কালেমা পড়ে, ঘুমাবার সময় যদি এই কালেমাগুলো পড়ে, তাহলে তার ঋণ পরিশোধের জিম্মাদার কে? এই হাদিস বুখারী ও মুসলিম। হ্যাঁ, আচ্ছা, আর কিছু শিখেন বা না শিখেন, এটা তো শিখা দরকার, কি বলো? এটা তো শিখা দরকার। দোয়াটা আগে শুনেন, শুনেন। আল্লাহুম্মা, আপনারা পড়বেন না, পারবেন না, আগে শুনেন। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম, রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই, ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, মুনজিল আত-তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান, আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার, আনতা আখিযুম বিনাসিয়াতিহি, আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই, ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই, ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই, ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই, ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি আনিল ফাকর। সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। এবার তরজমাটা শুনেন, কি আজগবি তরজমা, কি আজীব তরজমা। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশে আজিমের রব, আপনি আমার রব, আপনি পৃথিবীর সকল বস্তুর রব, আপনি বীজগুলোকে ফাটানেওয়ালা, অঙ্কুর উদ্গম করনেওয়ালা, আপনি তাওরাত আর জাবুর আর ইনজিল আর কোরআন নাজিল করনেওয়ালা। অতএব আপনি আমাকে পৃথিবীর যত অনিষ্টতা আছে সমস্ত অনিষ্টের অনিষ্টতা থেকে আপনি আমাকে পরিত্রাণ দান করুন। আপনি, কারণ সমস্ত অনিষ্ট বস্তুর ললাট আপনার হাতেই। আল্লাহ, আপনি তো আউয়াল, আপনার আগে আর কেউ নাই। আপনি তো আখির, আপনার পরে আর কেউ নেই। আপনি জাহির, আপনার উপরে আর কেউ নেই। আপনি বাতিন, আপনি ছাড়া আর কেউ নাই। অতএব ইকদি আন্নি আদ-দাইন, আপনি আমার ঋণগুলো পরিশোধ করে দেন আর আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহকে কি কি মনে করিয়ে দেওয়া হলো?
এখন রাসূল তো তাবিজ দিয়েছেন, লেকিন আমরা যে খাওয়ার টাইম নেই, বলেন না বাস্তব না বাস্তব? রাসূল তো শিখিয়েছেন, লেকিন আমরা যে খাওয়ার টাইম নেই, কেন আমরা খাইলাম না? কিছু মানুষ আছে জানি না এজন্য নেই নেই, এদের দুই ফিটা হবে, জানলো না কেন? আর কিছু মানুষ আছে জানি পড়ি না, এদের ফিটা হবে একটা, তুই জানি পড়লি না কেন? তাহলে এই দোয়াগুলো ঠিক করা দরকার না দরকার না? কবে এগুলো কবে ঠিক করবেন? মৌতের পরে। এবার দেখেন বুখারী মুসলিম, আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে উঠে শুধু তিনটা বাক্য পড়ে, এরপরে রাসূল বলেন যা মনে আসে তা দোয়া করে, এবার রাসূল বলেন সব কবুল। শিখবেন দোয়াটা, উচ্ছ্বাস নাই। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাতে কি দেখালেন আমাকে? টাইলসের মধ্যে কালিমায়ে তৈয়বা বলেন যে এই বাড়ি আমি যখন করি তখন এখানে একটা বাড়িও ছিল না, আমি করছি, আমার বাড়িতে আমি এভাবে লিখছি। কোথায় লিখছেন? তা এই একটু শব্দ, এই একটু শব্দ, হ্যাঁ, এটা এখন আর ইসলামের শেষ চিহ্ন বাকি থাকলো। মনে হয় বুঝেন না, এটা ইসলামের শেষ চিহ্ন কি থাকলো বলেন? একবার গুলশানে একজন আমাকে নিয়ে গেছে, খুব জোর করে তার বাসায় নিয়ে গেছে, বলছে আমার ছেলে অনেক ভালো, অনেক ভালো, সে নামাজ পড়ে না কিন্তু অনেক, সে একটা রোজাও রাখে না, সে কিন্তু অনেক ভালো। আমি বললাম কেমন? হুজুর ও মাঝে মাঝে ইনশাআল্লাহ বলে, ও মাঝে মাঝে কি বলে বলে? এই হলো অনেক ভালো। অস্ট্রেলিয়া পিএইচডি করে, ও ফোনে মাঝে মাঝে আমাকে ইনশাআল্লাহ কি বলে শেষ। আর এই শব্দটাই বাকি থাকলো আর কি, মানে বুঝেন নাই? টাইলসে সুবহানাল্লাহ, টাইলসে সুবহানাল্লাহ, এটা ইসলামের শেষ চিহ্ন বাকি থাকলো, মনে হয় বুঝেন নাই? হ্যাঁ, ওনার গেটে উনি কি লিখছে? সুবহানাল্লাহ লিখছে। এটা উনি মুসলিম, he is a completely Muslim, extremely Muslim.
মনে হয় বুঝেন না, শক্ত মুসলিম। কেন? আমার বাইরের গেটে কি লিখছে উনি? সুবহানাল্লাহ লিখছে। তো শক্ত মুসলিম মানে কি এটা লেখে? এই জন্য মেরে ভাইও, দুনিয়া অল্প কয়দিন, যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক, আপনার যতটা বাড়ি দেশে আর বিদেশে হোক। ইবনে আবি দুনিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। একবার সুবহানাল্লাহ, সারা পৃথিবীর সমস্ত পাহাড়কে যদি হীরা দিয়ে বানিয়ে দেওয়া হতো, একবার সুবহানাল্লাহ তার চেয়েও দামি। বলে হুজুর, এটা শুধু আপনাদের বক্তৃতা, এটা শুধু আপনাদের শব্দ চয়ন, এর বাইরে আর কি আপনারা বলতেই পারবেন। আমরাও আমাদের শব্দ দিয়েই বলছি, আমাদের কলেজাও এগুলো ধরে না, আমাদের কলেজায়ও এগুলো যেন বিশ্বাস করতে চায় না। অথচ যেটা বলেছেন এটা সত্যি বলেছেন। এটা কি বলেছেন বলেন? লাতাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। সুবহানাল্লাহ। একটা কালিমা তিনবার পড়লে, শুধু তিনবার, তিনবার, আল্লাহর নবী বলেন, ঘুমাবার সময় যদি তুমি ডান কাতে শোয়ার পরে ইত্তাজা আলা শাক্কিল আইমান, ডান কাতে তুমি শুয়ে গেছো, এরপরে যদি তুমি ইস্তেগফারের পুরো কালেমাটা তিনবার পড়ো, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। এক নাম্বার, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। দুই নাম্বার, সারা পৃথিবীর সমস্ত গাছের পাতা বরাবর হয়। তিন নাম্বার, সারা পৃথিবীর সমস্ত বৃষ্টির সংখ্যা বরাবর হয়। চার নাম্বার, সারা দুনিয়ার মরুভূমির বালু বরাবর হয়। আচ্ছা বলুন তো অফারগুলো কেমন? হ্যাঁ, কিন্তু এতটা অফার সত্ত্বেও তো আমার দ্বারা পড়া হয় না, অথচ অফার কোথায়? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার? শোয়ার পরে ডান দিকে কাত হয়ে কেবলামুখী হয়ে, এটা শর্ত নাই। আমি কই আল্লাহ, যদি কেবলামুখী হয়ে শর্ত লাগাইতো তাহলে আমাদের কষ্ট হইতো, যাদের খাট পূর্ব পশ্চিমে।
যেমন আমারও দুর্ভাগ্য, আমার খাট পশ্চিম দিকে ফিরানো। তা আমাদের যাদের খাট পূর্ব পশ্চিমে, আমরা তো কেবলার দিকে মুখ করতে পারি না। তো এই জন্য রাসূল শাকিল আইমান বলেছেন, ডান কাত বলেছেন। এখন সব হার্ট বিশেষজ্ঞরা ডান কাতে শুতে বলে। আশ্চর্য, হার্ট বিশেষজ্ঞরা ডান কাতে শুতে বলে, কারণ বাম পাশে হার্ট আছে, বুক বাম পাশে, হার্ট বাম পাশে। এই জন্য মানুষ বাম কাতে শোয় তো পুরো শরীরের ভারটা তার এই পাশে পড়ে। রক্ত সঞ্চালনে আর নিঃশ্বাসে কি হইতে পারে? কষ্ট হইতে পারে। এজন্য এটাকে উপরের দিকে রাখো, এটাকে নিচের দিকে রাখো। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? আমি যখনই বাম কাতে শুই আমার এটা ব্যথা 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 লাগে, আবার ডান কাতে শুই। এজন্য বাইতুল্লাহ তাওয়াফের সময় বাইতুল্লাহকে বাম পাশে রাখতে হয়। সব কিছু ডান দিক থেকে গেলে, লেকিন বাইতুল্লাহতে গেলে বাম দিক থেকে। বাইতুল্লাহ গেলে কোন দিকে? তাওয়াফ করে যখন বাম, বাইতুল্লাহ কোন দিকে থাকে? ওই আমাদের আব্দুল কাইয়ুম সাহেব আমাদেরকে সবসময় শিখান এই কথাগুলো। বাইতুল্লাহ থাকে বাম দিকে কেন? আমাদের খুলনার হযরত ওয়ালা দামাত বারাকাতুম বলেন বাইতুল্লাহ বাম দিকে থাকে এই জন্য, কারণ দিল হলো, কলব হলো বাম পাশে। হযরত বলেন যে বাইতুল্লাহ থেকে মনে করো আমাদের পুলিশ যে টর্চ মারে, কার কি টর্চ বলে এটাকে? Laser torch, target light, laser light. তো এটা মারে, তো এটা মারলে চোখ বরাবর। তো বলে বাইতুল্লাহ থেকে তোমার দিলে একটা আলোর ফোয়ারা জারি হয়ে গেছে, আর এটা না এই পাশে, এজন্য এই পাশ থেকে ফোয়ারা আসে, আলোর লাইট লেগে গেছে। লাইট কি লেগে গেছে বলেন? বাড়াল। তাহলে আমরা কি করব বলেন? ডান কাতে শুয়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলবো তো সহজ আমল না? আচ্ছা আপনি বলবেন হুজুর আসলে কি মাফ করবে, আসলে গুনাহ মাফ করবে? রাসূল বলছেন, আমি আপনাকে বলতে অসুবিধা কোথায়, আর আপনার বিশ্বাস করতে অসুবিধা কোথায়? কি হয়? পড়বো তো ইনশাআল্লাহ। এবার আল্লাহর নবী বলেন।